সিরাজাম মুনিরা। আল্লাহ তার মহান রসুলকে অন্ধকারাচ্ছন্ন পৃথিবীর মধ্যে প্রদীপ স্বরূপ প্রেরণ করেছেন। বলেন আলহামদুলিল্লাহ। আপনার আমার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়াতে এসেছেন প্রজ্বলিত প্রদীপ। বলেন আলহামদুলিল্লাহ। সিরাজাম মুনিরা। আল্লাহু আকবার। আমার নবী হলেন সিরাজাম মুনিরা। আল্লাহু আকবার। কোরআনে আল্লাহ তার হাবিবের মর্যাদা বুঝার জন্য বলেছেন সিরাজাম মুনিরা, আমার হাবিব হলো সিরাজাম মুনিরা। সুবহানাল্লাহ। তারপরে আল্লাহ আরো বলেন, ওয়াবাশশিরিল মুমিনিনা। আল্লাহ তার হাবিবকে মুমিনদের সুসংবাদ দেওয়ার জন্যই পাঠিয়েছেন। ওয়াবাশশিরিল মুমিনিনা, বিশেষ করে যারা বিশ্বাসী বান্দাবান্দি, তাদের জন্যই আল্লাহর নবী সুসংবাদ নিয়ে এসেছেন। বলেন আলহামদুলিল্লাহ। অর্থাৎ ইমানদার নরনারীকে আল্লাহ যে কত জেজা দান করবেন, কত নিয়ামত দিবেন, আসমানে জমিনে তাদের প্রশংসা আল্লাহ পাক ছড়িয়ে দিবেন। বলেন সুবহানাল্লাহ। এইরকম মুমিনরা যখন দুনিয়া থেকে বিদায় নেয়, ইন্তেকাল করে, আসমানে জমিনে কান্নার রোল পয়দা হইয়া যায়। বলেন সুবহান। সত্যিকারের খাঁটি মুমিন দয়াল নবীর আশিক যে কোনো রাস্তা দিয়ে হেঁটে গেলে দুই দিকের গাছপালা তরুলতা তার জন্য দোয়া করে, আর তার চরণ ধুলিতে তারা ধন্য হয়। বলেন সুবহান। সত্যিকারের নবীজির আশিক প্রেমিক খাঁটি মুমিন যে কোনো গুরুস্থান কবরস্থানের পাশ দিয়ে গেলে আল্লাহ তার এই হাঁটার বিনিময়, তার চরণ ধুলির বিনিময় আল্লাহ তার ওই সমস্ত গুনাহগার বন্দাবান্দি যারা কবরে আছে আল্লাহ ক্ষমা করে দেন। বলেন সুবহান। 40 দিন কবরের আযাব বন্ধ থাকে। হক্কানি একজন নায়েবে নবীর আলেম, আল্লাহর হাবিবের আশেক এবং প্রেমিক একজন খাঁটি মুমিনের কত দাম, বলেন সুবহানাল্লাহ। এগুলি তো আর আমার মুখ দিয়ে বলি না, এটা আল্লাহর হাবিব বলেছেন। আর এটা বলার জন্যই আল্লাহ তার হাবিবকে বলেছেন ওয়াবাশশিরিল মুমিনিন, আপনি মুমিনদেরকে সুখবর জানাই দেন, সুসংবাদ জানাই দেন। সেই জন্য এই পৃথিবীতে সবচেয়ে দামি সম্পদ হইল মানুষের ঈমান। যার ঈমান আছে সে অত্যন্ত দামি মানুষ, যার ঈমান নাই সে বাল হুয়া আদাল, গরু ছাগলের চাইতে নিকৃষ্ট। বলেন নাউজুবিল্লাহ।
এটা কোরআনের কথা রে ভাই, আমি বলি নাই। আমি বললে তো মানুষ আমারে ধইরা ধুলাই দিয়ে দিত, কারণ আল্লাহর কোরআনের কথা, বাল হুয়া আদাল, যে এইরকম কিছু মানুষ আছে, চোখ আছে, কান আছে, তার দিল আছে, কিন্তু এগুলি দিয়ে সে কোনটা ভালো আর কোনটা মন্দ এগুলি যাচাই বাছাই করে না, মনে যা চায় তাই করে। বলেন নাউজুবিল্লাহ। যেমন গরু ছাগল আপনার ঘর থেকে ছাইড়া দিলে সে কোন দিকে যাবে তার দিক ঠিক ঠিকানা নাই, যেদিকে মন চায় এদিকে যাবে, একবার পূবে যাইব, একবার পশ্চিমে যাইব, আবার দক্ষিণে যাইব, আবার উত্তরে যাইব, ঠিক কিনা বলেন? তো এইরকম মানুষও আছে দুনিয়ার মধ্যে যাদের দিক ঠিক নাই, কোনটা যে করবে, কোন দিকে যাবে, কি হবে, এইগুলি দিক নির্ণয় করতে পারে না। এই জন্য আল্লাহ বলেছেন বাল হুয়া আদাল, তারা চারপাইয়া জানোয়ারের চাইতে আরো নিকৃষ্ট হবে, আরো গাফেল। বলেন নাউজুবিল্লাহ। তো আমার আল্লাহ আরো বলেন, বিআন্না লাহুম মিনাল্লাহি ফাদলান কাবীরা। আমার আল্লাহ বলেন, তাদের জন্য আল্লাহর পক্ষ থেকে বিরাট অনুগ্রহ রয়েছে।